গত 10 বছর ধরে ভারতবর্ষের একটা অস্থিরতা নরেন্দ্র মোদি নিয়ে এসছে, সেই অস্থিরতা থেকে মুক্তিও চাই। নরেন্দ্র মোদীর সময় ধর্মে ধর্মে লড়াই লাগিয়ে দেওয়া হচ্ছে। একটা বিশেষ ধর্মের মানুষ গোটা ভারতবর্ষের জুড়ে তারা ভয়ের মধ্যে রয়েছে।
যতদিন এগোচ্ছে পারদ চড়ছে প্রচারকে কেন্দ্র করে। আগামী 20শে মে নির্বাচন হুগলিতে, তার আগেই একের পর এক জনসভায় শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায়। ওই ভাষণে বিরোধী শিবিরকে রীতিমতো কোণঠাসা কল্যাণের। এদিন চণ্ডীতলার নবাবপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে জনসভায় কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যে উঠে আসে মোদির 2 কোটি চাকরির প্রসঙ্গ থেকে শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী কবির শঙ্কর বোসের প্রসঙ্গ। বাদ গেল না নওশাদ সিদ্দিকীও। ঠিক কি বললেন শুনে নিন।
আমাদের অনেক ছেলেপুলে গায়ে হাত দিয়েছে। আমি যখন থেকে শুনেছি তারপর থেকে আমি স্টেপ নিয়েছি। এরপর যদি একটা হাত কার গায়ে হাতে, গায়ে আইএসএফ এর কেউ যদি গায়ে হাত দেয় আমাদের কর্মীকে, তাকেও বাড়ি ফিরে যেতে হবে না আগামী দিনে। গোটা ভারতবর্ষ জুড়ে নরেন্দ্র মোদি শুধু মিথ্যে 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 কথা, মিথ্যের প্রতিশ্রুতি দিয়ে যাচ্ছে নরেন্দ্র মোদি। আর শুধু ডায়লগবাজি, বক্তৃতা বক্তৃতা, পার্লামেন্টে বক্তৃতা, ঘন্টার পর ঘন্টা বক্তৃতা, বকেই যাচ্ছে, বকেই যাচ্ছে। পার্লামেন্টের বাইরে বক্তৃতা, বকেই যাচ্ছে, বকেই যাচ্ছে। কখনো বলছে দিল কি বাত, কখনো বলছে মন কি বাত, কখনো বলছে খুশবু কি বাত। এ তো অবাক লোক, শুধু বাত বাত বাত। আর একা কথা বলবো, অন্য কারোর কথা শুনবে না। প্রশ্ন নিত, ও তো তাও নেয়, বলে একাই বলবো, একাই শুনবো, একাই বলে যাবো, একা শুধু বলো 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 বলো, বলে যাও বলে যাও, কাজ করো আর না করো, বলে যাও। আগে ছিল কি, কথা কম কাজ বেশি, আর নরেন্দ্র মোদীর কি, কাজ হবে না কথা বেশি। 2014 সাল থেকে 2 কোটি করে চাকরি দেবো বলেছিলেন তো, হ্যাঁ কি না? একটুখানি আওয়াজ হচ্ছে, কি হলো, আওয়াজ নেই। 2014 সাল থেকে বলেছিলেন 2 কোটি করে চাকরি দেবো, তার 10 বছরে কত হয়? 20 কোটি। 20 কোটি হয় কি না? তা 20 কোটি চাকরি হলে চণ্ডীতলা বিধানসভার জন্য কম করে 250 তো হবে, হ্যাঁ কি না? তা 250 থেকে ছেড়ে দিলাম 250, আচ্ছা 150 ধরলাম, 150 হতো, আচ্ছা 150 ছেড়ে দিলাম, 100, 100 ছেড়ে দিলাম, 50, পঞ্চায়েতে ছেড়ে দিলাম 25, 25-এ ছেড়ে দিলাম 10। পাঁচটা লোকের নাম তো টাঙিয়ে দিন। মোদিজি, চণ্ডীতলা বিধানসভাতে আপনি পাঁচটা লোককে চাকরি দিয়েছেন, আপনি আমাদের দেখিয়ে কি কাজ, বাড়ি কোথায় কেউ জানে? জানে না। বাড়ি কোথায় কেউ জানে? জানে না। বাবার নাম কি কেউ জানে? জানে না। বংশ পরিচয় কি কেউ কেউ জানে? জানে না। কিচ্ছু জানে না। কার হাত ধরে শ্রীরামপুরে এসেছিল? নাই কল্যাণ ব্যানার্জির হাত ধরে এসেছিল। আর আজকে রাজনীতিতে পরিচিত হতে হতে হচ্ছে কি নাম নিয়ে, কি নাম নিয়ে, কি নাম নিয়ে? না, প্রাক্তন শ্বশুরের নাম হচ্ছে কল্যাণ ব্যানার্জি, তার নাম নিয়ে আজকে তাকে দাঁড়াতে হচ্ছে। ভাবতে পারেন, কোন পুরুষ মানুষ তার জীবনে তার গতিতে চলে, কোন পুরুষ মানুষ সে কখনো রাজনীতিতে বলুন, সমাজে বলুন, পরিচিত হতে চায় প্রাক্তন শ্বশুরের নাম নিয়ে, তাই কখনো হতে পারে না। হয়? হয় কখনো? বলুন না, হয়? আপনাদের তো অনেকের মেয়ে আছে, আছে না? একটা বাবার কাছে মেয়ের কষ্ট কিন্তু সবচেয়ে বড় কষ্ট, এর চেয়ে বড় কষ্ট কিন্তু হয় না।
আমি বলি মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী, তিনি আজকে যে লক্ষ্মীর ভান্ডার মায়েদের, আজকে লক্ষ্মীর ভান্ডারে 500 টাকা করে পেতেন, মায়েদের 1000 টাকা করেছে। বিজেপি নেত্রী বলছেন একজন যে আমরা যদি আসি তাহলে আমরা একটু লক্ষ্মীর ভান্ডার দেবো না। তাই আমি মায়েদের কাছে বলি, তোদের ক্ষমতা থাকলে তারা বাংলাকে দখল করুক, তাদের ক্ষমতা থাকলে তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নকে স্তব্ধ করে দিক। আমি মনে করি মমতা বন্দ্যোপাধ্যায় বাংলা থাকলে, উন্নয়ন থাকলে লক্ষ্মীর ভান্ডার মায়েদের তিনি 100,000 কেন আরো বাড়িয়ে দেবেন।
এটা ভারতীয় জনতা পার্টির খেলা, নরেন্দ্র মোদীর খেলা। এটা নরেন্দ্র মোদি খেলিয়েছে শুভেন্দু অধিকারীকে দিয়ে। নরেন্দ্র মোদি হচ্ছে ভারতবর্ষের সবচেয়ে ধাপ্পাবাজ লোক, নরেন্দ্র মোদি হচ্ছে ভারতবর্ষের সবচেয়ে বড় অ্যাক্টার। ও সব কিছু করতে পারে। ও নির্বাচনে জেতার জন্য গতবারে পুলওয়ামায় যুদ্ধ লাগিয়ে দিয়েছিল জানেন তো, এবারে সেটাই করাচ্ছে। ও হচ্ছে ভারতবর্ষের একবারে দু নম্বরই লোক, আর ওর দলের লোকগুলো হচ্ছে সব করাপ্ট, দু নম্বরই লোক একদম নয়।
অন্যদিকে নওশাদ সিদ্দিকী বলছে শ্রীরামপুর থেকে কল্যাণ ব্যানার্জি হেরে ভূত হয়ে যাবে।
আরে নওশাদ সিদ্দিকী ঘরের মধ্যে ঘুমিয়ে বসে রয়েছে, ও সাহসী হচ্ছে না, বাইরে বেরোয় না। ও একটা কাপুরুষ লোক, ডায়মন্ড হারবারে দাঁড়াবো বলেছিল, ডায়মন্ড হারবারে দাঁড়াতে পারলো? ও দেখুন না কি হাল হয়। ফুরফুরা শরীফে ও যদি দাঁড়ায় কোনোদিন জেলা পরিষদে, গ্রাম পঞ্চায়েতে, ওকে ওইখানেই হারাবো।
দেখুন, এই ভোটটা তো আর মমতা ব্যানার্জিকে জেতাবার ভোট নয়, মমতা ব্যানার্জির ক্যান্ডিডেট।
এটা কেন্দ্র যে স্বৈরাচারী সরকার, বিজেপি সরকার রয়েছে, তাকে সংবিধানের যে খতরা, যে বিপদটা হয়েছে তাকে সরাবার জন্য ভোট। এবং আমি মনে করি নবাবপুর কেন, এই পুরো পশ্চিমবাংলায় বিজেপির অবস্থা এবারে খুব খারাপ হবে এবং সংখ্যালঘু ভোট কাটার জন্যে বিজেপিকে সাহায্য করার জন্যে দু একটা দল লেগে পড়েছে, ছোটোখাটো দল, কোনো আসার ফেলবে না, আমি তাদের নামও নিতে চাই না। তো এলাকার মানুষ এবং মহিলাদের বিশেষ করে যে স্বতঃস্ফূর্ত যে তাদের যে উপস্থিতি, তাতে কিন্তু প্রমাণ করছে যে লক্ষ্মীর ভাণ্ডার কিন্তু এবার একটা মিরাকাল করবে এবং তারা বুঝে গেছে যে মমতাময়ী মমতা ব্যানার্জি তাদের একমাত্র চিন্তা করবে ভবিষ্যৎ। সেই জন্যে তারা তাদের চলার পথের যে জিনিসগুলো, নিডগুলো যেগুলো বেসিক দরকার, সেইগুলোর জন্য মমতা ব্যানার্জির উপরে তারা অনেকটা বিশ্বাস করে। সেই জন্য এবারে ভোট ব্যাপক ভোট হবে এবং আমি আশা করছি এবারে নবাবপুরে প্রায় ৬,০০০ ভোটের আমরা কল্যাণ ব্যানার্জিকে লিড দিতে পারবো জনগণের আশীর্বাদ দোয়া নিয়ে।